হে গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি সাথী, চলে এলাম আর একটা নতুন ভিডিও করতে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনি বন্যার্থদের সাহায্যের জন্য ডোনেশন করতে পারবেন। তো ডোনেশন করার জন্য অনেক ফাউন্ডেশন আছে, আপনার যেটা ইচ্ছা সেটাতে আপনি ডোনেট করতে পারেন। তবে আমরা আজকের এই ভিডিওতে আপনার এক্সাম্পল হিসাবে as sunnah foundation আপনার ইউজ করব, কেননা আপনার এই ফাউন্ডেশনটা কিন্তু অনেক ট্রাস্টেড। তো এখন আপনার অনেকের মনে প্রশ্ন থাকে যে আসলে আমরা ডোনেশন কত টাকা করব। আপনার যা ইচ্ছা, এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা, যা ইচ্ছা। আপনি ধরেন যে আপনার ছোট্ট ছোট্ট অ্যামাউন্ট যদি আমরা ধরেন যে সবাই যদি পেমেন্ট করতে থাকি, সেই ক্ষেত্রে কিন্তু ওই ছোট্ট সংখ্যাটা কিন্তু বড় সংখ্যা হয়ে দাঁড়াবে। তো যাই হোক, কিভাবে আপনি পেমেন্ট করবেন সেটা আমি বিকাশ দিয়ে বিকাশ দিয়ে কিভাবে পেমেন্ট করবেন সেটা আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব। তো খুব শীঘ্রই আমরা নগদ দিয়ে কিভাবে পেমেন্ট করবেন সেটাও কিন্তু দেখিয়ে দিব। তো যারা যারা পেমেন্ট করতে চান, মানে বন্যার্থদের সাহায্য করতে চান, তারা এই ভিডিওটা ফলো করতে পারেন। তো ভিউয়ার্স, চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। তো ভিউয়ার্স, চলে এলাম আমরা মোবাইলের স্ক্রিনে। তো আমরা এই যে শুরুতে এই যে এখানে যে দেখতে পারতেছেন ডোনেশন, তো আমরা এই ডোনেশনে ক্লিক দিব। তো তারপরে আপনি ডোনেশন করার মতো অনেক ফাউন্ডেশন আছে, এখানে দেখতে পারতেছেন অনেক ফাউন্ডেশন। তো আপনি চাইলে যে কোনো আপনার কাছে যেটা ভালো লাগে, আপনার কাছে যেটা ট্রাস্টেড মনে হয় সেটাতেই আপনি ডোনেশন করতে পারবেন। তো আমি এখানে এই যে দেখুন যে ট্রাস্টেড বাংলাদেশ সেনাবাহিনী ত্রাণ কল্যাণ তহবিল আছে, তারপরে এই যে আসসুন্নাহ ফাউন্ডেশন আছে। তো এগুলা মোটামুটি এখানে যা দেখতেছেন সবগুলাই মোটামুটি অনেক ভালো, যার কারণে এখানে সাজেস্ট করতেছে। তো যাই হোক, আমি এখন আস আস-সুন্নাতে কিভাবে আপনি ডোনেশন করবেন সেটাই দেখে দেবো। তো তার জন্য এখানে আমরা ক্লিক দিলাম, দেওয়ার পর এখানে ইন্টারফেস এরকম আসবে। তো এখানে যদি আপনার নাম শেয়ার করতে চান সেক্ষেত্রে এখানে আপনার নাম, ইমেইল, অনুদান পরিমাণ এগুলা লিখতে পারেন। আর যদি আপনি চান যে আপনার এখানে পরিচয় শেয়ার করবেন না, সেক্ষেত্রে উপরে টিক মার্ক দিয়ে দিবেন। ওকে, টিক মার্ক দিয়ে অনুদান, অনুদান আপনি কত টাকা দিবেন, তো যত টাকা দিবেন তত টাকা এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখানে আমি রোবট নয় এটাতে ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পর ওকে হয়ে যাবে। তারপর এখানে অনুদান অপশনে ক্লিক করুন। হুম, তারপরে দেখতে পাচ্ছেন লোড হইতাছে। তারপরে এখানে আপনার বিকাশ, বিকাশের পিন কোডটা চাইতেছে, তো আপনি আপনার পিন কোডটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে কনফার্মে ক্লিক দিয়ে দিবেন। ওকে, আপনার পেমেন্ট কমপ্লিট। তো তারপরে এখানে এই যে আপনার একটা রসিদ দিবে এইরকম। তো যাই হোক, এক একজনের এক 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 ই থাকবে। এখানে আপনি যদি নাম দিন সেক্ষেত্রে নাম থাকবে, ইমেল থাকবে। তো আমার আসলে কোনোটার প্রয়োজন ছিল না, যার কারণে আমি এখানে নাম, মেইল কোনোটাই দিইনি। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। আর অবশ্যই ভিডিওতে লাইক করবেন, শেয়ার এন্ড সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। তো ভিউয়ার্স, দেখা হবে খুব শীঘ্রই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.